আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজতাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম লক্ষ কোটি কদম আরজ করছি জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম মুছি এবং শ্রদ্ধা নিবেদন করছি বিশ্ব খাজা ফরিদপুরীর আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের সকলের প্রাণের মিয়া হোসেন মহিউদ্দিন সাহেবের পুত পবিত্র কদম মোবারকে।
Recording in progress.
একই সাথে কদম মুছে আরজ করছি বিশ্ব খাজা ফরিদপুরীর আধ্যাত্মিক উত্তরাধিকার জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুয়াজ্জিদ সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি এবং শ্রদ্ধা নিবেদন করছি আমার বড় ভাই আপনাদের খাজা বড় চাচাজান মুয়াজ্জিদ সাহেবের পুত পবিত্র কদম মোবারকে। শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করছি আমার বড় বোন আপনাদের আম্মা জান এবং একই সাথে আমার ছোট বোন আপনাদের ছোট আম্মা জান এবং একই সাথে খাজা পরিবারের সকল সদস্যবৃন্দের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার ভালোবাসা। আজকের উপস্থিত জাকের পার্টির মূল দল, জাকের পার্টির ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট, জাকের পার্টির কৃষক ফ্রন্ট, জাকের পার্টির শ্রমিক ফ্রন্ট, জাকের পার্টির ভক্ত ফ্রন্ট, জাকের পার্টির আমাদের মা বোনেরা যারা ভিতরে আছেন, আজকে আপনাদের কাছে একজন আমাদেরই একজন রত্ন আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছে। আজকে ভাবিজান সরজমিনে উপস্থিত আছেন এবং জাকের পার্টি মহিলা ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি এবং একই সাথে আমাদের দেশব্যাপী আমাদের সংগ্রামী সভানেত্রীদের, আমাদের সাধারণ সম্পাদিকা এবং আমাদের গ্রামের একজন কার্যকরী সদস্য যারা জাকের পার্টি পতাকাধারী, দিনব্যাপী দেশব্যাপী যারা সংগ্রাম করছে, জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের আমার বোনেরা, আমি সকলের উদ্দেশ্যে আমি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনারা বিশ্ব খাজা ফরিদপুরি বারোই রবিউল আউয়ালের দিনে আজ থেকে আরো ছত্রিশ বছর আগে জাকের পার্টি মহান প্রতিষ্ঠাতা জাকের পার্টিকে প্রতিষ্ঠিত করে দিয়ে গিয়েছিলেন এবং একটি উদ্দেশ্যে যে তার পীর সাহেব হযরত শাহ সুফি খাজা এনায়েতপুরী আমাদের দাদাজান হুজুরের নির্দেশে দাদাজান হুজুরের শেষ ওরস শরীফের দিন জাকের পার্টিকে দাদাজান হুজুর জাকের পার্টি কি জয়, জাকের পার্টি কি জয় স্লোগান দিয়েছিলেন এবং দাদা হুজুর সেই কথাটা আমাদেরকে একদম সুস্পষ্টভাবে বলে দিয়ে গিয়েছিলেন, আজ হোক কাল হোক, যেহেতু সত্যের বিজয় অবশ্যই করতে পারবো, জাকের পার্টির বিজয় হবেই হবে। এবং আজকে বর্তমানে বিগত চুয়ান্ন বছরে আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনীতি মহলে যে ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি, যে ধরনের রক্তপাত বাংলাদেশের রাজনীতি বিরাজ করছে, এটা কোন সুস্থ মস্তিষ্কের মানুষ, দেশের জন্য যারা কল্যাণ কামনা করে, দেশের মুক্তিকামী শান্তিকামী মানুষের জন্য এই ধরনের সংস্কৃতি কোনো সময় গ্রহণযোগ্য হতে পারে না। এমনকি আজকে বাংলাদেশে ইসলামের নামে, এক কলেমার নামে যে ধরনের আজকে বিভাজন হচ্ছে, সেই বিভাজন কোন দেশের স্থিতিশীলতা, এই কোন দেশের শান্তি কোনো সময় বয়ে আনতে পারে না। জাকের পার্টি আমরা সুস্পষ্টভাবে আমরা সবসময় বলেছিলাম যে আমি গোলাপ ফুলের প্রতীকে এক ভোট হোক, আমাদের জামানত বাজেয়াপ্ত হোক, জাকের পার্টি জন্ম লগ্ন থেকে জাকের পার্টি একমাত্র গোলাপ ফুল প্রতীক দিয়েই সংগ্রাম করে গিয়েছে। তো এই গোলাপ ফুল, এই গোলাপ ফুল প্রতীক আপনাদের মনে রাখতে হবে, এই গোলাপ ফুল প্রতীক আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ প্রতীক। এই এই গোলাপ ফুল হযরত শাহজাহান হযরত শাহপরানের গোলাপ ফুল, এই গোলাপ ফুল মুজাদ্দিদ আলফ ফেসানি গোলাপ ফুল, এই গোলাপ ফুল হযরত শাহ সুফি খাজা ওয়াজিদ আলী রহমতুল্লাহ গোলাপ ফুল, এই গোলাপ ফুল এই তরিকা এবং বিশ্বের খাজা ফরিদপুরীর পথ প্রদর্শক আমাদের সকলের প্রাণের দাদাজান হুজুর খাজা এনায়েতপুরীর প্রতীক এই পবিত্র গোলাপ ফুল। এবং এই গোলাপ ফুল জাকের পার্টির সমাধান প্রতিষ্ঠাতা বিশ্ব হযরত শাহ সুফি খাজা ফরিদপুরী গোলাপ ফুল এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, চোদ্দশো বছর আগে মানব জাতির শ্রেষ্ঠ সন্তান নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নির্দেশেই এই জাকের পার্টিকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আমি জাকের পার্টির সর্বস্তরের নেতাকর্মীকে আমি আহ্বান করব, আপনাদের সেই আদর্শ ধারণ করতে হবে।
সেই লক্ষ্যমাত্রা মাথায় নিয়ে দেশের মানুষের কল্যাণে, দেশের মানুষের এই মুক্তির সংগ্রামে বা বাংলাদেশের গণতন্ত্রকামী, বাংলাদেশের মুক্তিকামী জনতার সংগ্রামে আপনাদের ঐক্যবদ্ধভাবে বাংলার প্রতিটি গ্রামে, ইউনিয়ন, পাড়া, মহল্লায়, প্রতিটি পৌরসভা, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মহানগরে, প্রতিটি শহরে, প্রতিটি ঘরে ঘরে জাকের পার্টির দাওয়াত আপনার পৌঁছে দিতে হবে। আমরা কোনো রক্তপাতে বিশ্বাস করি না, আমরা মারামারি হানাহানিতে আমরা বিশ্বাস করি না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি মত পথের মানুষের প্রতি আমরা সম্মান দিয়ে আমরা আমাদের রাজনীতি করেছি, আমরা করবো এবং সেটাই আমার জনগণের কাছে আমাদের প্রতিজ্ঞা। আমিও সকলের যেমনিভাবে আমিও আমিও প্রত্যাশা করবো, আজকে বাংলাদেশে যেইভাবে রক্তপাত হচ্ছে, আগামী দিনে আরো পঞ্চাশ বছর, আরো একশো বছর দেখতে পারে। আমাদের অবস্থান সুস্পষ্ট। আমরা দেশের মানুষের কল্যাণের জন্য বিশ্ববিদ্যালয় ফরিদপুরের অসমাপ্ত স্বপ্ন, এই ইমানি নির্দেশ আমরা মাথায় নিয়ে কোনো টাকা পয়সা, লোভ লালসা কোনো কিছুর জন্য না, শুধুমাত্র দেশের মানুষকে কি করে আমরা মুক্ত করতে পারি, সেই সংগ্রাম অব্যাহত রাখার জন্য আজকে জাকের পার্টি সর্বস্তরের নেতা কর্মীদের আমি আহ্বান করব। আমরা ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয় ফরিদপুরের নির্দেশে যেভাবে একানব্বই সালে আমরা তিনশো আসনে আমরা প্রার্থী ঘোষণা করেছিলাম, তেমনি ভাবে জাকের পার্টি দেশব্যাপী তিনশো আসনের প্রার্থী ইতিমধ্যে নির্বাচন করার জন্য ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় ফরিদপুরের উত্তরাধিকার জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান তিনি আমাদের তিনশো ক্যান্ডিডেট ইতিমধ্যে চূড়ান্ত করেছেন এবং আমি আশা করব আমি আশা করব যেভাবে বিশ্ববিদ্যালয় ফরিদপুরে আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেক সংগ্রামে সকলকে আমরা করতে হবে। এবং এই সংগ্রামে সহজ আমাদের একে এক অপরের হাতের সাথে হাত মিলিয়ে এই মহান স্বপ্ন, এই ইমানি দায়িত্ব আমাদের অক্ষরে অক্ষরে আমাদের বাস্তবায়িত করতে হবে। আমরা যদি ব্যর্থ হই, বাংলাদেশ ব্যর্থ হবে। আমরা যদি ব্যর্থ হই, আবার চুয়ান্ন বছরের যে লুণ্ঠনের যে ধারা, যে নির্যাতনের যে ধারা, যে নিপীড়নের যে ধারা, সেই ধারা কিন্তু অব্যাহত থাকবে। বাংলাদেশে আমি আগেও বলেছি, অর্থের কোনো অপর্যাপ্ততা নেই, সৎ মানুষের অভাব রয়েছে, নীতির অভাব রয়েছে এবং রাজনীতিতে নীতি ফেরাতে হলে, অর্থনীতিতে নীতি ফেরাতে হলে বাংলাদেশের মানুষকে সত্যিকার অর্থে এই দারিদ্রতার এই বর্তমানে আমরা দেখতে পেয়েছি প্রায় সাড়ে সাত কোটি মানুষ থেকে আট কোটি মানুষ প্রায় দারিদ্রতার শেষ সীমায় বর্তমানে অবস্থান করছে। এখান থেকে যদি উত্তরণ করতে হয়, জাকের পার্টির সর্বস্তরের নেতা কর্মী আপনাদের এগিয়ে আসতে হবে। আট লক্ষ, প্রায় সাড়ে আট লক্ষ কোটি টাকা।
সূচনা করা সম্ভব আগামী দুই তিনটি অর্থ বছরে। আমরা দেশের জন্য যদি কাজ করতে চাই, পাঁচ বছরও লাগে না, তিনটি বছর সঠিকভাবে সঠিক দল সততা নিয়ে যদি কাজ করতে পারে, বাংলাদেশে দারিদ্রতা থাকতে পারে না। এটা আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে আমি অবগত করতে চাই। তো তাই আমি আপনাদেরকে আহ্বান করব, সময় থাকতে আমাদের দেশের মানুষের কল্যাণের জন্য আমাদের দায়িত্ব নিতে হবে, দেশের মানুষের খেদমতের জন্য আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে। জীবনের শেষ সীমানায় এসে আমারও একদিন যেতে হবে, আপনাদের একদিন যেতে হবে, কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাতে আমরা সেই জবাবটা যাতে সঠিকভাবে আমরা দিতে পারি, যে জীবনের শেষ নিঃশ্বাসটুকু দিয়ে হলো এই জাতির কল্যাণে, এই জাতির সার্বিক উন্নতির জন্য, সত্য ইসলামের জন্য, সত্য তরিকার জন্য, জাকের পার্টির জন্য আমাদের রক্তকে পানি করে দিয়েছিলাম, আমাদের জীবনটাকে আমরা উৎসর্গ করেছিলাম, সেটাই হবে আমাদের জীবনের শেষ মাপকাঠি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আমার হৃদয়ের গভীর গভীরান্তর গভীর স্থল থেকে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনারা দূর দূরান্ত থেকে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের ভালোবাসার কোনো সীমানা নেই, এটা আজকে সুস্পষ্টভাবে খালি আমরা আজকে আজকে দেশবাসী আজকে উপলব্ধি করতে পারছে। এই মহব্বত, এই প্রেম, এই ভালোবাসা যেভাবে বিশ্বনবী খাজা ফরিদপুরের আদর্শে এক অপরকে আমাদের সাথে, আমার দেহের সাথে আপনার দেহ যেভাবে বেঁধে দিয়ে গিয়েছে, দুনিয়ার যেই প্রান্তেই থাকেন না কেন আপনারা, আমরা এক হব এবং আমরা এই দেশকে আমরা ইনশাল্লাহ মুক্ত করবো ইনশাল্লাহ।
কিছু করার নাই। ভাই আপনি ওই টেবিলে যান, ওই টেবিলে যান।
আপনারা সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন। আমি আল্লাহর দরবারে বিশ্বনবী খাজা ফরিদপুরের ওসিলায় আপনাদের আপনাদের সকলকে সামনে রেখে আমি আপনাদের সকলে দীর্ঘ হায়াত এবং সুস্বাস্থ্য আমি আল্লাহর দরবারে আমি আমি ভিক্ষা চাই।
আজকে ক্যামেরা ছেলে একটু শান্তি পাই না।
জাকের পার্টির জয়, দেশের মানুষের, দেশের মুক্তিকামী এবং শান্তিকামী মানুষের আমি মুক্তি আমি আল্লাহর দরবারে ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী হযরত শাহ শরীফ খাজা ফরিদপুরি জিন্দাবাদ, মিয়া মুজাদ্দিদি জিন্দাবাদ, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল ওয়াজি সাহেব জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক সত্যের বিজয় হবেই। এই বাংলাদেশ হযরত শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ হযরত শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের খাজা এনায়েতপুরী দাদাজান হুজুরের বাংলাদেশ, এই বাংলাদেশ বিশ্বনবী খাজা ফরিদপুরি বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে ইনশাআল্লাহ মোস্তফা আমির ফয়সালের বাংলাদেশ।